Hello everyone, D B S ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি ডিবিএস ম্যাডাম। সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর প্রত্যেকে নোটিফিকেশন অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় আজকে class eight history chapter two. Chapter two এ আমরা লাইন ভিত্তিক ডিসকাশন করছিলাম, তার লাস্ট পার্টটা আজকে আমরা ডিসকাশন করব। অর্থাৎ পেজ নম্বর আমাদের হবে হচ্ছে টোয়েন্টি ফোর, চব্বিশ থেকে আমরা লাস্ট পর্যন্ত আলোচনা করার চেষ্টা করব, ঠিক আছে? সবার আগে বলি, ভিডিওটা বেশি থেকে বেশি লাইক শেয়ার করবে, প্রত্যেকে নোটিফিকেশানটা অন রাখবে, যাতে যখনই ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আমি লাইন ভিত্তিক যে আলোচনাগুলো করব প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভালো করে শুনবে, তাহলে কি হবে, যে কোনো বড় প্রশ্ন এলে নিজেরাই কিন্তু লিখতে পারবে। এর আগের যে পার্টগুলো আমি ডিসকাশন করেছি সব হিস্ট্রি প্লেলিস্টে পাবে বা ফার্স্ট ইউনিট টেস্টের প্লেলিস্টে পাবে, ওপেন করে দেখে নিতে পারবে, ঠিক আছে? অবশ্যই লাইন ভিত্তিক পড়াগুলো দেখবে, তাহলে কি হবে, যে কোনো বড় প্রশ্ন নিজেদের মতো করতে পারবে। কারণ বড় প্রশ্ন কিভাবে করবে সেটা আমি বুঝিয়ে এখান থেকে বলবো, প্লাস কী ধরনের প্রশ্ন প্রিপারেশন নেবে, কী ধরনের প্রশ্ন পরীক্ষায় এসে থাকে সেগুলো নিয়েও আমি আলোচনা করব। ওকে, অনুশীলনের যে প্রশ্ন উত্তরগুলো আছে এর আগের ভিডিও প্রত্যেকটাতেই বলে দিয়েছি আমি, অনুশীলনী প্রশ্ন আমি দিয়ে দিয়েছি, প্লেলিস্টে পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিও। এখন শুরু করা যাক। দেখো বক্সারের যুদ্ধে কি কি দিয়েছে এখানে। নেক্সট আমরা বক্সারের যুদ্ধ আসবো। বলছে মীর কাসিম ও ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সম্পর্ক। বক্সারের যুদ্ধ, বক্সারের যুদ্ধ কি আমি বুঝিয়ে দিচ্ছি, তার আগে এটা একটু পড়ে নিই আমরা কি বলেছে দেখি, দেন আমি বোঝাবো যাতে তোমরা নিজেদের মতো লিখতে পারো। কি বলছে দেখো, বলছে ব্রিটিশ কোম্পানির সহায়তায় নবাব পদ পাওয়ার ফলে প্রায় উনতিরিশ লক্ষ টাকার সম্পত্তি, আন্ডারলাইন করবে, দাগ দেবে এটা, হ্যাঁ, উনতিরিশ লক্ষ টাকার সম্পদ কোম্পানির অধিকারীদের দিয়ে দিয়েছিলেন মীর কাসিম। তো মীর কাসিমকে যখন সম্রাট করা হয়েছিল, মানে নবাব করা হয়েছিল, তারপরে কিন্তু সে উনত্রিশ লক্ষ টাকা ইংরেজদের দিয়েছিল। তাছাড়া বর্ধমান, মেদিনীপুর, চট্টগ্রাম জমিদারি অধিকারও মীর কাসিম ব্রিটিশ কোম্পানিকে দিয়েছিলেন। ফলে গোড়ায় মীর কাসিমকে নিজেদের বংশবদ হিসেবেই ভেবেছিল। ওকে, তাহলে গোড়ায় মীর কাসিমকে নিজেদের বংশবদ হিসাবেই ভেবেছিল ব্রিটিশ কোম্পানি। ওকে, কিন্তু তাদের সেই ধারণা ভুল প্রমাণিত হয়। বাংলায় রাজধানী হিসাবে মুর্শিদাবাদের বদলে মুঙ্গেরকে বেছে নিয়েছিলেন মীর কাসিম। পাশাপাশি নবাবের পুরনো সৈন্যবাহিনীকে খারিজ করে আধুনিক সেনাবাহিনী গড়ে তোলার উদ্যোগী হয়েছিলেন তিনি। এমনকি ক্ষমতাবান জগৎ শেঠদের থেকে দূরত্ব বজায় রেখেছিলেন মীর কাসিম। তবে গোড়ায় ব্রিটিশ কোম্পানি মীর কাসিমের পদক্ষেপগুলি নিয়ে বিশেষ ভাবিত ছিল না, অর্থাৎ খুব একটা বেশি চিন্তা করছিল না প্রথম দিকে। ফলে ব্রিটিশ কোম্পানির কর্মচারীদের ব্যক্তিগত বাণিজ্যকে কেন্দ্র করে মীর কাসিমের সঙ্গে কোম্পানির বিবাদ শুরু হয়। ওকে, সেম কিন্তু ব্যক্তিগত বাণিজ্যকে কেন্দ্র করেই কিন্তু বিবাদটা আবার শুরু হয়েছিল। কোম্পানির বণিকদের তরফে বেআইনি ব্যবসার ফলে বাংলার অর্থনৈতিক সমস্যার মুখে পড়েছিল। একদিকে কোম্পানির শুল্ক ফাঁকি দেওয়ায় নবাবের প্রাপ্ত রাজস্বে ঘাটতি পড়েছিল, অন্যদিকে দেশীয় বণিকরা শুল্ক দিতে বাধ্য হওয়ায় অসম অসম সরি অসম প্রতিযোগিতার মুখে পড়েছিল। তাছাড়া অন্যান্য বিদেশি বণিক গোষ্ঠী ও ব্রিটিশ কোম্পানির ক্ষমতার অপব্যবহার নিয়ে নবাবের কাছে নালিশ জানাতে থাকে। শেষ পর্যন্ত নবাব দেশীয় বণিকদের উপর থেকে বাণিজ্য শুল্ক তুলে নেয়। ওকে, ফলে অসম প্রতিযোগিতার হাত থেকে দেশীয় বণিকরা রক্ষা পেলেও নবাবী কোষাগার অর্থ সংকটের মুখে পড়ে। বলছে কি, একই প্রবলেম হয়েছিল যেটা সিরাজউদ্দৌলার সঙ্গেও প্রবলেম হয়েছিল, যে তারা কি করেছিল, তারা কোম্পানির সঙ্গে বাণিজ্য, দস্তকের মতে কোম্পানির সঙ্গে বাণিজ্য করতে পারবে, কিন্তু কোম্পানির যে লোকজন তারা কেন বাণিজ্যের সুযোগ নেবে? সেম প্রবলেমের জন্যই যুদ্ধ হয়, সেম প্রবলেম ওর সঙ্গেও হয়। ও এটা মেনে নিতে পারছিল না যে কর্মচারীরা ব্যক্তিগত বাণিজ্য করে সুযোগ সুবিধা নেই। তো তার ফলে কি হয়েছিল, ব্যক্তিগত বাণিজ্যের ফলে তাদের অর্থনৈতিক একটা সংকটের মুখে পড়তে হচ্ছিল মীর কাসিমকে। উপরন্তু কি হয়েছিল, একটা অসম বাণিজ্য চলছিল। অসম মানে সমান নয়, অর্থাৎ কি দেশীয় যারা ব্যবসা বাণিজ্য করতো লোকজন, দেশীয় যে বণিক ছিল তাদেরকে শুল্ক দিতে হতো, অথচ ইংরেজরা কি করতো, কোম্পানি বা কোম্পানির লোকজন শুল্ক দিত না। তো একটা অসম দুজনের মধ্যে প্রতিদ্বন্দ্বী বা দুজনের মধ্যে ব্যবসা বাণিজ্য চলতো। তো সেই জন্য নবাব কি করেছিল, দেশীয় বণিকদের ওপর থেকেও শুল্ক তুলে নিয়েছিল। এর ফলে কি হয়েছে, কাউর থেকে শুল্ক পাচ্ছে না, অর্থনৈতিক সংকট তো দেখা দেবেই, তো অর্থনৈতিক সংকটের মুখে কিন্তু তখন পড়েছিল। ওকে, নেক্সট কি বলেছে দেখো, নেক্সট আমাদের বলেছে বক্সারের যুদ্ধ এবং দেওয়ানি। এটা একটু পড়ে নেবে, আমি সবার আগে একটু বক্সারের যুদ্ধটা নিয়ে একটু আলোচনা করব। ওকে, দেখো বক্সারের যে যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল, বক্সারের যুদ্ধ হয়েছিল সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। এটা মনে রেখো কোন সাল, সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে হয়েছিল। এই যুদ্ধ হয়েছিল বাংলার নবাব মীর কাসিম আর অযোধ্যার নবাব সিরাজউদ্দৌলা ও যে মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের মিলিত বাহিনীর সঙ্গে। বোঝা গেল কি বললাম, বক্সারের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল। মনে রাখবে খুব ভালো করে, প্রথম ছিল বাংলার নবাব মীর কাসিম, আরেকটা হচ্ছে অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা, ওকে সুজাউদ্দৌলা, ওকে সিরাজউদ্দৌলা ভুল করে বললাম, সুজাউদ্দৌলা। আরেকটা হচ্ছে তোমার মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম। ওকে, এদের যে মিলিত বাহিনী তাদের সঙ্গে কার হয়েছিল না ইংরেজ কোম্পানির হয়েছিল। স্বাভাবিক কথা, কারণ তারা কেউই কিন্তু ইংরেজ কোম্পানি এরকমভাবে ব্যবসা বাণিজ্য করাটাকে মেনে নিতে পারছিল না, যে বিনা শুল্কে তাদের কর্মচারীরা এইভাবে ব্যবসা বাণিজ্য করছে মানতে পারছিল না। তো সকলের সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হয়েছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানির পূর্ববর্তী যে নবাব মীরজাফরকে সরিয়ে মীর কাসিমকে বাংলার সিংহাসনে বসায়, ঠিক আছে, কিন্তু সিংহাসনে বসার পর মীর কাসিমও কিন্তু স্বাধীনভাবে নিজের রাজত্বটা চালাতে চায়, বাংলাকে ঠিকঠাক করতে চায়, ঠিক আছে, তো স্বাধীন রাজত্ব পরিচালনা করতে চেয়েছিল। তো সেই জন্য তার সঙ্গে ইংরেজদের সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে যুদ্ধ বেঁধেছিল বা দ্বন্দ্ব বেঁধেছিল, কেন সেও মেনে নিতে পারছিল না ইংরেজদের এরকম অরাজকতাটা। ওকে, বোঝা গেল সেই জন্য বক্সারের যুদ্ধটা হয়েছিল। এবার বক্সারের যুদ্ধের ফলে কি হয়েছিল আমরা বলতে পারি, দেখো বক্সারের যুদ্ধে জয়লাভের মানে ফলে বাংলায় ইংরেজের যে ঔপনিবেশিক শাসন সেটা পাকাপোক্ত হয়ে যায় এইবার। ওকে, যখন বক্সারের যুদ্ধটা হয় তারপরে বাংলার বাংলায় ইংরেজদের ঔপনিবেশিক শাসনটা পাকাপোক্ত হয়। অযোধ্যার নবাব অপমানজনক শব্দে ইংরেজদের সঙ্গে মিত্রতা করতে বাধ্য হয় এক প্রকার, ঠিক আছে, বা মিত্রতা লাভ করে, ঠিক আছে। মুঘল সম্রাট কোম্পানির দেওয়া যে বৃত্তি লাভ করে সন্তুষ্ট থাকেন। কোম্পানি মুঘল সম্রাটকে যে বৃত্তি দিত, টাকা পয়সা বা একটা অ্যামাউন্ট যেটা দিত, ঠিক আছে, সেটা পেয়েই তাকে সন্তুষ্ট থাকতে হতো। ওকে, নেক্সট, মানে সেভাবে তারা শুল্কটা পেত না। ওকে, নেক্সট হচ্ছে উত্তর ভারতে ইংরেজ শাসন প্রতিষ্ঠার পথ কিন্তু পরিষ্কার হয়ে যায়। কি বললাম? উত্তর ভারতে ইংরেজ শাসন প্রতিষ্ঠার পথটা প্রতিষ্ঠা মানে ইংরেজ শাসন যে প্রতিষ্ঠার পথ সেটা পরিষ্কার হয়ে যায়। এবার ইংরেজরা বাংলায় যথেষ্ট পরিমাণে লুটপাট চালাতে থাকে, ঠিক আছে, যা পারছে তাই সম্পত্তি লুট করে নিয়ে যেতে থাকে। এবার মীরজাফরকে আবার নবাবের পদে বসানো হয় বটে, মানে বসানো হয়েছিল কথা ঠিকই, কিন্তু তিনি একটি মানে আমরা বলতে পারি লাইক that একটা ডল, একটা পুতুল হয়ে কাজ করে মীরজাফর। ওকে, মীরজাফর একটা পুতুল হিসাব ছাড়া আর কিছু বলা যায় না। বাংলার এই গুরুত্বপূর্ণ রাজনৈতিক যে পরিবর্তন সেই প্রেক্ষিতেই কিন্তু ইংল্যান্ডের কোম্পানির কর্তৃপক্ষ ক্লাইভকে আবার দ্বিতীয়বারের জন্য ভারতে পাঠায় ইংরেজের আধিপত্যকে পাকাপোক্ত একটা ভিতের ওপর প্রতিষ্ঠা করার জন্য, যেটা নিয়ে আমি একটু আগেও তোমাদের সঙ্গে এখানটা আলোচনা করেছিলাম। ওকে, যে ক্লাইভ এসেছিল যাতে ইংরেজদের সঙ্গে একটা পাকাপোক্ত দ্বিতীয়বারের জন্য ইংরেজদের সঙ্গে একটা পাকাপোক্ত ভাবে ঠিকমতো থাকার জন্য। কি বললাম আমি, তাহলে মনে থাকবে যে লাস্টে আমি কি বললাম, যে ইংরেজরা যথেষ্টভাবে বাংলাকে লুটপাট করতে থাকে, মীরজাফরকে তারা সিংহাসনে নবাবী পদে বসানো হয়। ওকে, আবার বসায় আর কি, প্রথমে তো ছিল, পরে সরিয়ে তাকে তার জামাতাকে বসিয়েছিল, ওকে, কিন্তু তারপরে আবার তাকে বসানো হয়, কিন্তু লাইকে তাকে একটা মানে পুতুল হিসাবে রাখা হয়, এছাড়া তার কোনো কাজ ছিল না। বাংলায় রাজনৈতিক পরিবর্তনের পরিপ্রেক্ষিতে ইংল্যান্ডের কোম্পানি কর্তৃপক্ষ ক্লাইভকে আবার ভারতে পাঠায়, প্রথমে তো পাঠিয়েছিল, আবার পাঠায় এবং ইংরেজ আধিপত্যকে পাকাপোক্ত ভিতের ওপর প্রতিষ্ঠা করতে মানে করার জন্যই পাঠিয়েছিল এবং তারা যথেষ্টভাবে সেটা সক্ষম হয়েছিল আর কি। তো যাই হোক, এই ছিল হচ্ছে মোদ্দা কথা বক্সারের যুদ্ধের। দেখো, পলাশির যে যুদ্ধ হয়েছিল বা বক্সারের যে যুদ্ধ, এই যে দুটো যুদ্ধ আছে, এই দুটো যুদ্ধর মধ্যে অনেক সময় আমাদের প্রশ্ন আসে যে পলাশির যুদ্ধ আর বক্সারের যুদ্ধর মধ্যে কোনটি ব্রিটিশ কোম্পানির ভারতের ক্ষমতা বিস্তারের জন্য বেশি গুরুত্বপূর্ণ। ওকে, বেশি গুরুত্বপূর্ণ কোনটা, এটা অনেক সময় আমাদের প্রশ্ন আসে। দেখো, বক্সারের যুদ্ধে কোম্পানির কাছে পরাজিত হয়েছিল বাংলার নবাবকে না মীর কাসিম, আর অযোধ্যার নবাবকে না সুজাউদ্দৌলা, ভারতের মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম। এরা কেন, এদের সঙ্গেই তো যুদ্ধটা হয়েছিল। আর ভারতের রাজনীতিতে কোম্পানির ক্ষমতা বহু গুণ বহু বহু গুণ বেড়ে গেছিল আমরা বলতে পারি। বক্সারের যুদ্ধে জয়লাভের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফল কি না কোম্পানির দেওয়ানি লাভ। বক্সারের যুদ্ধের সুবিধা লাভ করার জন্যই কিন্তু বাংলার গভর্নর লর্ড ক্লাইভ, সালটা ছিল সতেরোশো পঁয়ষট্টি, সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের সঙ্গে এলাহাবাদের সন্ধি কিন্তু করেছিল। এই সন্ধিতে বছরে ছাব্বিশ লক্ষ টাকা, কত টাকা? ছাব্বিশ লক্ষ টাকা সম্রাটকে কি করা হতো না সম্রাটকে দেওয়ার বিনিময়ে কোম্পানি সুবা বাংলায় কি হয়েছিল না দেওয়ানির অধিকার লাভ করেছিল। এবার বক্সারের যুদ্ধে জয়লাভের ফলে বাংলার নবাবের উপর কোম্পানির যে পূর্ণ কর্তৃত্ব, আমরা বলতে পারি যে পূর্ণ কর্তৃত্ব কিন্তু লাভ করেছিল। ঠিক আছে, বাংলার নবাব মানে নামমাত্র পুতুল যাকে বলতে পারি শাসক হিসাবে পরিণত হয়েছিল। বক্সারের যুদ্ধে জয়লাভের ফলে কি হয়েছিল, ভারতে ইংরেজ বাহিনী শ্রেষ্ঠত্ব প্রমাণিত হয়েছিল এবং তাদের মর্যাদা কিন্তু যথেষ্ট পরিমাণে বৃদ্ধি হয়েছিল। মানে পলাশির যুদ্ধের তুলনায় বক্সারের যুদ্ধটা কিন্তু অনেকটা বেশি গুরুত্বপূর্ণ ছিল। হুম, পলাশির যুদ্ধের সঙ্গে মানে কিছু সাদৃশ্য অবশ্যই ছিল পলাশির যুদ্ধের সঙ্গে বক্সারের যুদ্ধ। যেমন পলাশির যুদ্ধ আর বক্সারের যুদ্ধের ফলে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার যে ব্যবসা বাণিজ্য সেটা একচেটিয়া অধিকার কিন্তু বৃদ্ধি পায় তাদের। ওকে, আর নবাবের যে সার্বভৌম ক্ষমতা সেটা কিন্তু হস্তান্তরিত হয়ে যায় বা সেখানে ইংরেজরা হস্তক্ষেপ করে। দুটোতে এইটাই সাদৃশ্য আমরা বলতে পারি। কিন্তু বৈসাদৃশ্য কিছু রয়েছে। কিন্তু বৈসাদৃশ্য কী ছিল? আমি যে কথাগুলো বলছি সেগুলো কিন্তু খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনবে, কারণ এই ধরনের প্রশ্নগুলোই পরীক্ষায় আছে। সাদৃশ্যটা বোঝো, যদি বুঝতে অসুবিধা হয় আবার বলো। সাদৃশ্য কী ছিল না, পলাশী আর বক্সারের যুদ্ধের ফলে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় যে ব্যবসা বাণিজ্য সেটা একচেটিয়া অধিকার কিন্তু লাভ করে, আর নবাবের যে সার্বভৌম ক্ষমতা সেটাই কিন্তু ইংরেজরা হস্তক্ষেপ করে। এটাই ছিল সাদৃশ্য দুটো ক্ষেত্রেই। ওকে, আর দুটো যুদ্ধ কবে হয়েছিল? পলাশির যুদ্ধ সতেরোশো সাতান্ন, সরি সতেরোশো সাতান্ন, আর বক্সারের যুদ্ধ সতেরোশো চৌষট্টি, দুটো মনে রেখো। হুম, এবার বৈসাদৃশ্যটা কী ছিল না, বৈসাদৃশ্য হিসাবে আমরা বলতে পারি পলাশির যুদ্ধে কেবলমাত্র বাংলার নবাব পরাজিত হয় এবং এই যুদ্ধে শুধুমাত্র বাংলায় সীমাবদ্ধ ছিল পলাশির যুদ্ধটা। অন্যদিকে বক্সারের যুদ্ধ কিন্তু মুঘল সম্রাট শাহ আলম পরাজিত হয়। দেখো কতজন মিলে করেছিল বক্সারের যুদ্ধ। শাহ আলম পরাজিত হয়, দিল্লির সার্বভৌম ক্ষমতা বিনষ্ট হয় বা নষ্ট হয়। পলাশির যুদ্ধের পর বাংলার নবাবের হাতে কিছু রাজনৈতিক এবং প্রশাসনিক দায়িত্ব ছিল আমরা বলতে পারি, কিন্তু বক্সারের যুদ্ধের পর সমস্ত ক্ষমতাটা কোম্পানির হাতে চলে যায়, ব্রিটিশ কোম্পানির হাতে চলে যায় এবং বাংলার নবাব তাদের হাতের পুতুলে পরিণত হয়, নাথিং এলস, আর কিছু না, একটা পুতুলে পরিণত হয়েছিল তখন। ওকে, পলাশির যুদ্ধ ছিল একটা আমরা বলতে পারি একটা ছোট একটা যুদ্ধ, একটা খণ্ড যুদ্ধ, কারণ বাংলার সঙ্গে হয়েছে। বাট বক্সারের যুদ্ধ ছিল একটা বিশাল একটা যুদ্ধ। ওকে, এইটা হচ্ছে আমরা সাদৃশ্য বৈসাদৃশ্য বলতে পারি। দুটোর মধ্যে আমি তোমাদের ডিফারেন্সটা কি বলে দিলাম, কিন্তু পরীক্ষা এলে যাতে নিজেরা লিখতে পারো। ওকে, এবার বক্সারের যুদ্ধ দেওয়ানি লাভ, এটা একটু আছে, একটু তোমরা এটা দেখে নেবে, ঠিক আছে। এবার আমরা একটু দেখব দেওয়ানির অধিকার ও দ্বৈত শাসন। এখানে কি আছে বলছে, বক্সারের যুদ্ধে ব্রিটিশ কোম্পানি জিতে যাওয়ার সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ ফলাফল ছিল কোম্পানির দেওয়ানি লাভ।